বরযাত্রী বোঝাই বেসরকারি বাস আটকে নগদ টাকা ও সোনার গহনা লুট করার অভিযোগে একজনকে গ্রেপ্তার করল পুলিশ। ধৃতের নাম মুজিবুর খান। শনিবার পুলিশের পক্ষ থেকে সাংবাদিক সম্মেলন করে এই খবর জানানো হয়েছে। পুলিশ সূত্রে খবর, গত তিরিশে নভেম্বর মাঝরাতে শালতোড়া থেকে জনা পঞ্চাশেক বরযাত্রীবাহী একটি বাসকে ঢিঙ্গাশোলের জঙ্গলে আটকায় পাঁচ থেকে সাতজন দুষ্কৃতীর একটি দল। বরযাত্রীদের কাছ থেকে বেশ কিছু নগদ টাকা ও স্বর্ণালঙ্কার লুট করে চম্পট দেয় দুষ্কৃতী দলটি। খবর পেয়ে রাতেই ঘটনাস্থলে পৌঁছন বিষ্ণুপুরের এসডিপিও, থানার আইসি, জয়পুরের ওসি এবং আমডাংরা ফাঁড়ির ইনচার্জ সহ বিশাল পুলিশ বাহিনী। পুলিশের পক্ষ থেকে ঘটনার তদন্ত শুরু হলে ওই ঘটনায় মূল অভিযুক্ত পশ্চিম মেদিনীপুরের গড়বেতা থানা এলাকার ছোট আঙ্গারিয়ার বাসিন্দা মুজিবুর খানকে গ্রেপ্তার করে। একই সঙ্গে অভিযুক্তের কাছ থেকে একটি তাজা গুলি, একটি মোবাইল ও মোটর বাইক উদ্ধার করা হয়েছে বলে জানানো হয়েছে। বাকি অভিযুক্তদের খোঁজে তল্লাশি চলছে বলেও জানানো হয়েছে।
তিরিশ তারিখে রাত্রিবেলা প্রায় দুটা দিকে আমরা একটা খবর পাই যে সালটোরা থেকে একটা বরযাত্রী একটা বাস আসছিল। ঢেঙাশোলে জঙ্গলে না একটা গাছ, কিছু লোক মিসক্রিয়েন্ট গাছ কেটে ফেলে রেখেছিল আর বাসটাকে আটক করে ওর প্যাসেঞ্জার প্রায় পঞ্চাশ জন প্যাসেঞ্জার ছিল, ওই তাদের থেকে কিছু ক্যাশ, কিছু গোল্ডেন অর্নামেন্টস এটা জোর করে নিয়ে নিয়েছিল। আর তারপর একটা আরো গাড়ি আটক করেছিল, তার থেকেও তিরিশ হাজার টাকা নিয়েছিল। পুলিশ ইমিডিয়েটলি তখন রাশ করে বিষ্ণুপুর, তালডাংরা থেকে, আমডাংরা থেকে ওসি জয়পুর, এসডিপিও সাহেব তাড়াতাড়ি যান। আমরা ওইখানে গিয়ে প্যাসেঞ্জারকে রেস্কিউ করি। মিসক্রিয়েন্টরা তখন পালিয়ে গেছিল। তখনই পুলিশ টিম রাস্তায় নেমে পুরো পুরো জঙ্গলকে কম্বিং করেছিল, কিন্তু তখন কিছু পায়নি। সেই দিন আমরা একটা কেস করেছি। তারপর আমাদের একটা টিম ফর্ম করে আমরা পুরো স্পেশাল এফোর্ট দিয়ে আমরা তদন্ত নেমে গেছিলাম। আমরা বিভিন্ন টেকনিক্যাল হেল্প নিয়ে আমরা কিছু লোককে আইডেন্টিফাই করি, যার মধ্যে আমাদের প্রিন্সিপাল অ্যাকিউজড ছিল মজিবুর খান। ওর সঙ্গে তো তখন জানা যায় যে ওর সঙ্গে আর চারজন ছিল, মূল টোটাল পাঁচজন, এরাই সেই ইনসিডেন্ট ঘটিয়েছিল। মজিবুরের বাড়ি আছে আমাদের গড়বেতা থানা, ছোট আঙ্গাড়িয়া। আমরা ম্যানুয়াল সোর্স লাগিয়ে আমরা কালকে অ্যাম্বুশ করে রাত্রিবেলা ওকে প্রায় দুটার সময় আমরা ওকে ধরি। ওর ওর বাইক থেকে আমরা একটা ইম্প্রোভাইজড একটা ওয়ান শুটার পাই, তারপর একটা লাইভ অ্যামুনিশন ছিল, ওর মোবাইল, আর আমরা ওর বাইকটা সিজার করেছি। এই তারপর ওকে যখন আমরা এক্সামিন করলাম তখন ও পুরো কনফেস করলো। আর ও বিভিন্ন ওর যা ছিল মিস আদার ওর অ্যাসোসিয়েটস ওর নাম বলেছে। তারপর আমাদের মানে পুরো আমরা এটা কেসটা ডিটেক্ট করে নিয়েছি। ইনভেস্টিগেশন চলছে আমাদের, আর বাকিগুলো যা আছে ওদেরকেও জন্য আমাদের পুরো টিম লেগে রয়েছে ওদেরকে অ্যারেস্ট করতে জন্য।
চুরি যাওয়া সামগ্রী কিছু উদ্ধার হয়েছে?
আহ, কিছু পার্টলি উদ্ধার হয়েছে। এখন যেহেতু আন্ডার ইনভেস্টিগেশন আছে, আমরা পুরো ডিসক্লোজ করছি না, আহ, পরে আপনারা জেনে যাবেন।
কি
স্যার, অ্যারেস্ট কি বাড়ি থেকেই করা হয়?
না না, আমি তো বললাম কালকে রাত্রিবেলা আট মানে কি আছে, আধ কাটা জঙ্গল আছে, আমাদের একটা সোর্স ইনফরমেশন আমরা এমবুশ করেছিল টিম, ওইখান থেকে আমরা ধরেছি।
তো কালকেও কি চুরি করার জন্য জড়ো হয়েছিল তারা?
হ্যাঁ, এদের এখন আছে কি এরাই বিভিন্ন রেকি করছে, এদের প্ল্যানিং ছিল কিন্তু আজকাল মধ্যে একটা ইনসিডেন্ট ঘটানো।
কি ধরনের আর্মস পাওয়া গেছে?
ওই ইম্প্রোভাইজ ওয়ান শুটার আমরা পেয়েছি, পাইপ গান, আর একটা লাইভ অ্যামুনিশন আমরা পেয়েছি।
বাকিদের কি খোঁজ?
একদম আমরা বাকি লোককে আমরা আইডেন্টিফাই করে নিয়েছি, আমাদের লোক লেগে রয়েছে, আমরা শীঘ্রই ওদেরকে অ্যারেস্ট করে।
Bureau report, Dakshin Bankura Darpan, Bishnupur.